নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে ব্রোকলি দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেন।
বাগান থেকে ব্রোকলি তুলে রান্না করে দেখাচ্ছি, দেখতে থাকুন কি দারুণ হয়েছে ব্রোকলিগুলো। দেখুন খুব সুন্দর কিন্তু এই রেসিপিটা। আর ব্রোকলিটা এইভাবে না রান্না করে খেলে আপনি বুঝবেন না যে ব্রোকলিরও এত টেস্ট হয়। এই ব্রোকলি দুটো দিয়ে আমি চিলি ব্রোকলি রান্না করে দেখাচ্ছি, খুব অসাধারণ টেস্টফুল লাগে। আমি কিন্তু এর আগে চিলি ব্রোকলি কখনো রান্না করিনি, এই প্রথম চিলি ব্রোকলি রান্না করছি। প্রথমবারেই এত অসাধারণ হয়েছে, না খেলে বোঝা যাবে না। দেখুন কি দারুণ হয়েছে ব্রোকলিটা।
ব্রোকলিগুলোকে সব এরকম ছোট ছোট সাইজ করে নিয়েছি। চিলি ব্রোকলি করব, সেই জন্য ছোট ছোট সাইজ লাগবে, একদম কোনো রকম কোনো ডাঁটি থাকবে না। ডাঁটিগুলো সম্পূর্ণ ফেলে ছোট ছোট এরকম সাইজ করে নিয়েছি।
প্রত্যেকটা ব্রোকলির টুকরোগুলো 2 থেকে 2.5 ইঞ্চি মতন হবে, তার বেশি নয়।
চিলি ব্রোকলি বানানোর জন্য আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি।
টমেটোগুলোও এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা বাটি নিয়ে বাটির মধ্যে 6 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এর মধ্যে বড় সাইজের দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ দিলাম, প্রায় 1.5 চামচ মতো লবণ, আর পেঁয়াজ, আদা, রসুন আর পাকা লঙ্কা বাটা একসাথে করে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটার সাথে মাখিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে এটাকে স্মুথলি যতক্ষণ না আসবে ততক্ষণ এই ব্যাটারটাকে একটু নেড়ে ভালো করে চামচের সাহায্যে এরকম ব্যাটারটা এরকম পাতলা হবে। যদি মনে হয় অল্প একটুখানি দুধ বা জল দিয়ে দিতে পারেন, ঠিক এই রকম হবে ব্যাটারের থিকনেসটা।
এবার এর মধ্যে করে ডুবিয়ে ব্রোকলিটা ভেজে নেব।
ওভেনের ওপর কড়া বসিয়ে সাদা তেল গরম হতে দিলাম। এবার ব্রোকলিগুলো ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। প্রত্যেকটা ব্রোকলিকে সুন্দর করে ভালো করে ডিম আর কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ভাজতে হবে। ব্রোকলির নিজস্ব কোনো স্বাদ বা গন্ধ এরকম থাকে না, রান্নার গুণে ব্রোকলিটাকে সুন্দর করতে হয়, কারণ ব্রোকলি খাওয়া ভীষণ উপকার। আমরা স্যালাডে খাই, ব্রোকলির ডালনা করে খাই, মাশরুম দিয়ে ব্রোকলি করে খাই, বিভিন্নভাবেই ব্রোকলি খাওয়া যায়, ব্রোকলি ভর্তাও করা যায়, কিন্তু সবটাই রান্নার গুণে তাকে সুন্দর করে তোলা, কারণ এটা খাওয়া ভালো সেই জন্য।
ফ্লেমটা একদম লোতে করে দিয়ে খুব সুন্দর করে ব্রোকলিটা দু পিটি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
এইরকমভাবে সব কটা ব্রোকলি কিন্তু ভেজে নিতে হবে দু পিঠি। আরও কিছু ব্রোকলি নিয়ে নিলাম ডিম আর কর্নফ্লাওয়ারটার মধ্যে, এগুলো ভেজে নেব। এইভাবে সব কটা ব্রোকলি ভেজে নেব। আর একটু কর্নফ্লাওয়ার আর ডিম যদি দরকার হয় আবার একটু মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে আবার এরকমইভাবেই ব্রোকলিগুলো ভেজে নেব। পরের ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফ্লেমটা লোতে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি।
এইভাবে ব্রোকলি ভেজে কিন্তু সন্ধ্যার স্ন্যাক্স হিসাবেও খেয়ে ফেলা যায়, দারুণ লাগবে খেতে।
প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটার জন্য পেঁয়াজগুলো কিন্তু ঠিক এইভাবেই কাটবেন। কাটার পরে খোলাগুলো প্রত্যেকটার আলাদা করে নেবেন।
পেঁয়াজটা খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা হওয়ার পরে জাস্ট 2-3 মিনিট পরেই আদা আর রসুন বাটা এটা দিয়ে দিলাম। বড় চামচের 2 চামচ, দুটো বড় সাইজের রসুন আর প্রায় 4 ইঞ্চি মতন আদা, আর এখানে পাকা লঙ্কা বাটা। ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি এখানে প্রায় 8-10টা মতো লঙ্কা একসাথে করে বেটে দিয়ে দিয়েছি। যেহেতু এটা ব্যাপারটা চিলি, সেই জন্য একটু ঝালের উপরেই হবে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। রসুনটা কিন্তু পরিমাণে বেশি লাগে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আদা রসুনের স্ট্রং ফ্লেভারটা একদম খানিকক্ষণ ভাজা হওয়ার পরে একটু যখন চলে যাবে তখন এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম।
টমেটোটা অল্প একটু নরম হওয়ার পরে এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিলাম ছোট চামচের 1.5 চামচ। লবণটা কিন্তু একটু কমের ওপর দিতে হবে, কারণ সয়া সস দেবো এর মধ্যে, সয়া সসে লবণ থাকে। ক্যাপসিকামগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে চিনি দিলাম, বড় চামচের 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে ব্রোকলি ভাজাগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি টমেটোর সস, ঘরে তৈরি করা tomato sauce, chilli sauce, soya sauce আর একটু চিলি ভিনিগার। এটা অপশনাল, নাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা রুম টেম্পারেচার জলে গুলে নিলাম। রান্নায় দেওয়ার আগে আরেকবার কিন্তু এরকম চামচ দিয়ে এটাকে নেড়ে নিয়ে তারপরে দিতে হবে। একদম ওভেনের ফ্লেমটা কমিয়ে প্রায় 5 মিনিট মতন এরকম রেখে দিয়েছিলাম, যাতে সম্পূর্ণ ফ্লেভারটা ব্রোকলিগুলোর ভেতরে ঢুকে যায়। আপনারা যদি ড্রাই খেতে চান তাহলে এই অবস্থায় একটু তিল ছড়িয়ে নামিয়ে ফেলবেন, আর যদি মনে করেন একটু গ্রেভি পছন্দ করেন তাহলে এই কর্নফ্লাওয়ার গোলাটা এইভাবে তখন দিয়ে দেবেন শেষে। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই সম্পূর্ণটা বেশ গাঢ় হয়ে যাবে, কিন্তু ভালো করে নেড়ে দিচ্ছি সেই জন্য।
যদি মনে হয় এই সময় আরেকটু জল মিশিয়ে দিতে পারেন গ্রেভিটাকে বাড়ানোর জন্য।
কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে 5 মিনিট ফোটানোর পরে দেখুন গ্রেভিটা একদম কিন্তু পুরো গাঢ় হয়ে গেছে গ্রেভিটা। যারা গ্রেভি পছন্দ করবেন তারা অবশ্যই এইভাবে গ্রেভিটা করে নেবেন, আর নইলে ড্রাই অবস্থায় তখনই তিল ছড়িয়ে নামিয়ে ফেলবেন। তিলটাও অপশনাল, নাও দিতে পারেন। তিল খাওয়া কিন্তু খুব ভালো, যেভাবেই হোক যে কোনো প্রকারে তিলটা খাওয়ার চেষ্টা করবেন সবাই। হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার আমি তিলটা ছড়িয়ে দেবো উপর থেকে। একটু সাদা তিল ড্রাই রোস্ট করে নিচ্ছি। লাল হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, অফ করে দিলাম। দিয়ে এবার অনর্গল নাড়বো যাতে পুড়ে না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। তিলটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, সুন্দর করে তিলটা ভাজা হয়ে গেছে। কিন্তু যখনই চটপট করে ফুটতে শুরু করবে তখনই কিন্তু ওভেনের ফ্লেম একদম বন্ধ করে দিতে হবে, নইলে বেশি তেতে গেলে তিলটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই গরম পাত্রটাতে এই অবস্থাতেই রেখে দেবো। পাত্রটা হালকা গরম রয়েছে, অনেকটা টাইম ধরে কিন্তু ওভেনটা অফ করার পরেও একটু নাড়াচাড়া করতে হবে, নইলে এক পিঠ তেতে গিয়ে তিলগুলো পুড়ে যাবে। হয়ে গেছে। এবার রোস্টেড তিলটা উপর থেকে ছড়িয়ে দিলাম।
কেমন লাগছে রেসিপিটা দেখতে? খেতে কিন্তু আরও অসাধারণ। একবার অবশ্যই এইভাবে বাড়িতে চিলি ব্রোকলি রান্না করবেন, বারবার মনে হবে ব্রোকলি রান্না করি, আর ঠিক এইভাবেই রান্না করতে ইচ্ছা করবে। রুটি দিয়ে এর কোনো জবাব নেই, ফ্রাইড রাইসের সাথেও অসাধারণ লাগে। আমরা তো ফ্রাইড রাইসের সাথেই খেয়েছি, দারুণ লাগে। এইভাবে কিন্তু অবশ্যই চিলি ব্রোকলি বাড়িতে রান্না করবেন।
তাহলে কেমন লাগলো বন্ধুরা চিলি ব্রোকলি রান্নাটা? নিশ্চয়ই খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।